আল্লাহর অলিরা নিজেদের সমস্ত আমালকে লুকিয়ে রাখেন কন সুবাহান আল্লাহ ইমা মাহমদ ইবন হাম্বাল রহমতুল্লাহ আলিহি কত বড় আলেম কত বড় আল্লাহর অলি কত বড় মাকবুল মানুষ চারটা মাকবুল মাঝহাবের সম্মানিত ইমাম আল্লাহ পাক তাকে বানিয়েছেন এ মর্যাদা আল্লাহ পাক তাকে দিয়েছেন হাম্বলি মাজহাবের ফতুয়া মিডিল অধিকাংশ রাষ্ট্রে এমনকি মসজিদুল হারাম মসজিদ নবী মক্কা মদির ইমাম সাহেবরা যার মাসলাককে বেশি ফলো করেন তিনি হচ্ছে ইমাম ইমাম আহমদ সেই কোথাও যাচ্ছিলেন যাত্রাপথি কোন এক মসজিদে শীতের রাতে ঢুকে ঈশারের নামাজ জামাতের সাদা আদায় করলেন ঈশারের নামাজ আদায় করে মনে মনে সিদ্ধান্ত নিলেন আল্লাহর ঘরেই যেহেতু আসি নিরাপত্তা নিয়ে আসি বাহিরে প্রচন্ড শীত বাহিরে যাওয়াটা নিরাপদ হবে না যদি এসারের নামাজটা আদায় হয়ে গেল সারাটা রাত যদি বসে বসে তাহার যদি সময়টা দিতে পারতাম তাহলে সকালবেলা ফজলের নামাজ জামাতে আদায় করে নিরাপত্তা নিয়ে বের হয়ে যেতাম ওই আশা নিয়ে বসে বসে তিনি একাকি জি কিরাজ করছেন তাজবিটা হালিল করছেন সব মুসল্লিরা বাড়ি চলে গেছে ইতিমধ্যেই মহাদ্দ সাহেব আসলেন দরজা জানলা বন্ধ করে এবার তিনি থেকে বিদায় হবেন সাহেব তাকায় দেখেন একজন বসে মসজিদে কোনায় বসে বসে আল্লাহ করতেছে। সাহেব তার চেনে নাই ওনাকে আর উনি নিজের পরিচয় দেন নাই আর ওনারা এত হাঁক ধাক করে চলতেন না সিম্পল জীবনযাপন করতেন এত বড় আলেম মুস্তাদে আহমদ একটা গ্রন্থের মধ্যে পঞ্চাশ হাজার হাদিস জমা করেছেন চিল্লাই আকবর একটা কিতাবের মধ্যে পঞ্চাশ হাজার হাদিস লিখেছেন কোন কোন বন্দনাকারী তার ব্যাপারে বলেছেন যে তিনি ছয় লক্ষ হাদিসের হাফিজ সাহেব ছিলেন এমন এত বড় মহাদিস অথচ নিজেকে কিছুই মনে করছেন না মহাদ্দ সাহেব বলছেন মুরব্বী নামাজ তো শেষ হয়ে গেল এবার মসজিদ থেকে বের হন আহমদ ইবনে হাম্বল নিজের নাম পরিচয় না দিয়ে বলছেন মহাদ সাহেব বাহিরে প্রচন্ড ঠান্ডার আমি একজন প্রতীক মুসাফির আমি চাচ্ছি তাহার যদি সময়টা কাটায় দেই সকালবেলা ফজরের নামাজ পরে বের হয়ে যায় মোয়াদিন সাহেব বললেন না এ কথা বললে হবে না তাড়াতাড়ি বের হন আপনার এই সমস্ত কথা আমরা শুনব না রাষ্ট্রের অবস্থা ভালো দেশের অবস্থা ভালো না কে পুণীয়তা বলতে পারি না বের হন তাও পরিচয় দেন সুমাহাদাল বলেন তাও নিজের নাম বলেন না আল্লাহর অলিরা সব সময় নিজেকে লুকায় রাখতেন কারণ তারা যা করেছেন কার জন্য করেছেন এই জন্য আল্লাহ পাক তাদেরকে বড় বানিয়ে দিয়েছেন আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে গেলেন খুব ঠান্ডা ভাবতে ছিলেন যদি একটা নিরাপদ জায়গা পেতাম রাতটা কাটায় দেওয়ার জন্য সামনের দিকে এগিয়ে গেলেন দেখলেন বাজারে ঢোকার আগে ছোট্ট একটা টং দোকান দেখা যায় যে দোকানের মধ্যে বসে এক দোকানদার অল্প বয়সের দোকানদার রুটি বিক্রি করছে তাওয়ার মধ্যে রুটি গরম করছে আর খামির বানাচ্ছে আগুন যেহেতু আছে সেখানে তিনি মনে মনে ভাবলেন যে এটা একটা সুন্দর জায়গা পাশে বসে থাকলেও শীতে একটু তাপ লাগবে আমার রাতটা ভালো কাটবে দোকানদারকে ডেকে বলছেন যে দোকানদার আল্লাহর বান্দা যুবক আমি যদি এখানে বসে যেহেতু আমি মুসাফির তোমার তাওয়া থেকে তাপ গ্রহণ করি এখানে বসে তোমার কি কোন আপত্তি আছে নাকি দোকানদার আপত্তির কিছু নাই আপনি বসেন তার লক্ষ্য করলেন দোকানদার তাওয়ার মধ্যে যখন রুটি শেখতেছে রুটি ডানে ভাবে যখন উলট পালট করে এপিট উপিট করে তখন ওপরে ফার পড়ছে জমান থেকে বলছে আস্থা কাস্টমারের কাছে যখন রুটি দিচ্ছে বলে আস্তা কফির উল্লাপ খামিরা বানাচ্ছে বলে আস্তা কফির উল্লাপ মধ্যে প্রতিনিয়ত যুবকটি আস্তা কফির উল্লাহ আস্তা উল্লাহ আস্তা কফির উল্লাহ জিকির করছে আহমদ ইবনে হাম্বল দোকানদারের আমল দেখে হতবাক হয়ে গেলেন বললেন আল্লাহর বান্দা কোথায় কোথায় মুখের মধ্যে স্ত্রী ফার আমল কেন পড়ো যুবকটি বলছে আল্লাহর বান্দা শুনুন আমি জমানের মধ্যে স্ত্রী ফার আমল বেশি করার কারণে আল্লাহ তালা এই জবানের মূল্য এত বেশি বানিয়ে দিয়েছেন আমি আল্লাহ পাক আল্লাহ পাকের কাছে যে দোয়াই করি না কেন দোয়া করতে দেরি হয় আমার আল্লাহ আমার দুয়া কবুল করতে দেরি করেন না আল্লাহ আমাকে মুস্তাজাব আওয়া বানিয়ে দিয়েছেন আহমদ ইবনে হাম্বল হতবার হয়ে তার দিকে তাকাই আছে এটু রুটির দোকানদার এত বড় আল্লাহর মুস্তাজাব দাওয়া হয়ে গেছে ছেলে বলে কি যুবকটি বলছে পথিক শুনুন আমার সব দোয়া আল্লাহ পাক কবুল করেছেন স্ত্রিক ফারের বদলতে তবে আমার মনের মধ্যে একটা চাপা কষ্ট আছে একটা দোয়া আজও পর্যন্ত আল্লাহর কাছে কেন যেন কবুল হয় না আমি জানি না আহমদ না হাম্বল জিজ্ঞেস করলেন কি দোয়া কবুল হয় নাই আমি আল্লাহর কাছে বহুবার দোয়া করেছি রব্বুল আলামিন গোটা জগতের শ্রেষ্ঠ আলেম হাম্বলকে যদি জীবনে একটা দেখতে পারতাম বুকের সাথে আলিঙ্গন করে কপাল ধরে চুমা খাইতাম আল্লাহর কাছে কতবার দোয়া করলাম আল্লাপাক শুধু এই দোয়াটাই শোনেন নাই বাকি যত দোয়া করেছি সব দোয়া আল্লাপাক কবুল করে নিয়েছে আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহি এতক্ষণ পর্যন্ত নিজেকে আড়াল করে রেখে দিয়েছিলেন কিন্তু যুবকের এই কথা শোনার পরে নিজেকে আর আড়াল রাখতে পারলেন না তিনি বললেন আল্লাহর বান্ডা যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলে ওই দু আল্লাহ পাক তোমাকে ফিরাই দেন নাই দু আল্লাহ পাক কবুল করে ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তোমার রুটি দোকানে পাঠিয়ে দিয়েছে বুকের সাথে ছেলেটি হুজুরকে আলিঙ্গন করলেন কপালের মধ্যে চুমা খাইলেন পাকের কাছে শুক্রিয়া আদায় করলেন ভাই আমার আল্লাহর অলি যারা হন তারা নিজেকে সব সময় ছোট মনে করতেন এই জন্য আল্লাহ রসুল আমাদেরকে এটা দোয়া শিখিয়েছেন এই দোয়াটা আপনার সব সময় করবেন আল্লাহ জালনি ফি আইনি অফি আয়ুন নাসিকারি র আল্লাহ তুমি আমার নিজের দৃষ্টিতে আমাকে ছোট বানাও মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানিয়ে দাও নিজেকে কখনো আর যদি নিজে নিজেকে বড় মনে করেন তাহলে মানুষের দৃষ্টিতে আল্লাহ আপনারে ছোট বানাই দেবে কখনো অহংকার করবেন না কোনো ইমানদারের অন্তরে অহংকারের সরিষা দানা পরিমাণ থাকতে বললেন লায়াদু হুলুল জান্নাটা মাংকা নাফি কালবিহি মিস্তাল ও হাম্পা মিন কিবিরিন যার অন্তরে সরিষা দানা পরিমাণ অহংকার থাকে সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না সাহাব প্রশ্ন করে হে আল্লাহ রসুল কিছু মানুষের তবিয়ত এরকম মাথার টুপিটা সুন্দর পরে গায়ের জামাটা সুন্দর পরে পায়ের জুতাটা সুন্দর পরে এটা কি অহংকারের আলামত হজুর বললেন না ইন্না জামিলুন ইহাইবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্য তাকে আল্লাহ পাক ভালোবাসেন